পর্যায়ে বিপক্ষ দলীয় দলনেতা মার্সিয়া মাহাজাবিনকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান করছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর। আমার বাবা, যিনি একজন ইংরেজি শিক্ষক, তিনি আমাকে প্রায়ই বলে থাকেন, the things the teacher demonstrates or tells stories about when discussing any topic in class are valuable, but you won't find them anywhere else. অর্থাৎ ক্লাসে শিক্ষক যে কোনো টপিক আলোচনা করতে গিয়ে যে সকল বিষয়ের অবতারণা করেন বা যে সকল গল্প বলেন তা খুবই মূল্যবান এবং সেগুলো তুমি অন্য কোথাও পাবেন না। ধন্যবাদ মাননীয় মডারেটর। আজকে এখানে উপস্থিত সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে অনলাইন শিক্ষা থেকে গতানুগতিক শিক্ষা অধিক কার্যকর। মাননীয় মডারেটর, আমার প্রথম বক্তা ও দ্বিতীয় বক্তা এবং আমার বিপক্ষ দলীয় সকল বক্তাই বিষয়বস্তুকে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন, তাই আমার বিশ্লেষণ করা বাঞ্ছনীয়। আমি যুক্তিতর্ক দিয়ে বিপক্ষ দলের সকল প্রশ্নের উত্তর দিয়ে যাব এবং সেই সাথে প্রমাণ করব অনলাইন শিক্ষা নয়, গতানুগতিক শিক্ষাই অধিক কার্যকর। অনলাইনে শিক্ষা যে কখনোই কার্যকর হবে সেটা আমি কখনোই একমত হতে পারি না। মাননীয় মডারেটর, প্রথমেই বলতে হয় গতানুগতিক শিক্ষা নেই তো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের কোনো প্রয়োজনই নেই। তাহলে আমার মতো লক্ষ লক্ষ শিক্ষার্থীর স্বপ্ন কেন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া? অতঃপর শিক্ষার সকল শিক্ষার্থী চাইলে আজ থেকে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি ডিভাইসে ইন্টারনেট স্থাপন করে ঘরের দরজা বন্ধ করে অনলাইনে শিক্ষা ক্লাস করলেই তো হয়। যদি এই অনলাইন শিক্ষা অধিক কার্যকরী হতো তাহলে আমার মা বাবা, গুরুজন যারা কিনা আমার মঙ্গল কামনা করেন তারা কেন মোবাইল, ল্যাপটপ ইত্যাদি ব্যবহারের অনুমতি দেন না? সুতরাং প্রমাণিত হয় যে অনলাইন শিক্ষায় ব্যবহৃত ডিভাইসগুলো শিক্ষার্থীর উপর যে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে এই কথা অনস্বীকার্য। মাননীয় মডারেটর, আমরা সকলেই আলবার্ট আইনস্টাইনের কথা শুনেছি এবং ওনার অনেক বক্তব্য ও আবিষ্কার স্বীকৃত। তিনি বলেছেন, সৃষ্টিশীল প্রকাশ ও জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত করা হলো শিক্ষকের সর্বপ্রধান শিল্প। সুতরাং এই কথা থেকে প্রমাণিত হয় যে শিক্ষকের সাথে সরাসরি সংস্পর্শের পারে এই শিল্পের বিকাশ ঘটায়। আমি জানি শুধু তর্কের খাতিরে যুক্তিগুলোকে অস্বীকার করলেও মনে মনে ঠিকই স্বীকার করেন। আপনার এটাই জ্ঞাতার্থে আরেকজন মহাবীর মনীষীর উক্তি তুলে ধরতে চাই। ভারতের মহান নেতা ও সমাজ সংস্কারক মহাত্মা গান্ধী এক শিক্ষা সমাবর্তন অনুষ্ঠানে বলেছেন, আমি বারবারই অনুভব করেছি যে শ্রেণীকক্ষে শিক্ষক ও শিক্ষার্থীর নিবিড় সম্পর্কই পারে শিক্ষার্থীর কাঙ্ক্ষিত ফল এনে দিতে। এতে কি প্রমাণিত হয় না যে কাঙ্ক্ষিত ফল অর্জন এবং সঠিক মানুষ গড়ে তুলতে গতানুগতিক শিক্ষাই অধিক কার্যকর? যেখানে অনলাইন শিক্ষা পড়ে থাকবে গতানুগতিক শিক্ষার কাছে মুখ থুবড়ে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের হয়তো বা এখনো হোশ ফেরেনি, তাই একটি পরিসংখ্যান উপাত্ত দিয়ে প্রমাণ করতে চাই। বিশ্ব ব্যাংক দুই হাজার চব্বিশ অনুসারে বর্তমানে একাশি দশমিক তিন পার্সেন্ট শিক্ষার্থী বিশ্বজুড়ে প্রথাগত শিক্ষা গ্রহণ করেছে, বাকি রইল উনিশ দশমিক সাত পার্সেন্ট যারা দূরশিক্ষণ পদ্ধতি বা অনলাইন ক্লাস গ্রহণ করে থাকে। এক্ষেত্রে বেশিরভাগ শিক্ষার্থীর কাছে যে গতানুগতিক শিক্ষাই কার্যকর তা কিন্তু প্রমাণিত।
অর্থাৎ আমরা সুস্পষ্টভাবে বলতে পারি যে যে শিক্ষা আমরা শ্রেণীকক্ষে গ্রহণ করে থাকি সেটি বিশ্বজুড়ে প্রচলিত শিক্ষা ব্যবস্থা, যাকে আমরা বলছি অধিক কার্যকর শিক্ষা ব্যবস্থা। আশা করি বিপক্ষ দলের বন্ধুরা তাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। সবশেষে বলতে চাই, আমার বাবা কিন্তু ঠিকই বলে, learn through interaction, teacher is the best option. আমি যতই যুক্তি দেখাই না কেন আপনারা অন্ধকারই দেখবেন। আসুন বাস্তবতাকে মেনে নিই। মাননীয় মডারেটর, অনলাইন শিক্ষার কুফলগুলো যেন বলেই শেষ করা যায় না, যেমন আবেগিক বিকাশের অভাব, বাস্তব জ্ঞানের অভাব, নৈতিকতার অভাব, ডিভাইস নির্ভরতা, একাকিত্ববোধ, শৃঙ্খলার অভাব, ইন্টারনেটে আসক্তি, অধিক স্ক্রিন টাইম ইত্যাদি ইত্যাদি। এ সকল উদাহরণ দ্বারা কি প্রমাণিত হয় না যে অনলাইন শিক্ষা থেকে গতানুগতিক শিক্ষা অধিক কার্যকর? তাছাড়া দ্বিতীয় বক্তা বলে গেছেন যে গবেষণা করা যায় অনলাইনে। আসলে কি গবেষণা অনলাইনে করা যায়? তাহলে নাসার মতো গবেষণা সংস্থাগুলো কিভাবে অনলাইনে রকেট তৈরি করবে? প্রশ্ন থাকবে বিপক্ষ দলের কাছে। তাছাড়া ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে। সবশেষে বলতে চাই, গতানুগতিক শিক্ষা নয়, গতানুগতিক শিক্ষাই কার্যকর, অনলাইন শিক্ষা নয়। ধন্যবাদ।
ধন্যবাদ বিপক্ষ দলীয় দলনেতা মার্সিয়া মাহাজাবিনকে।